কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার আদ্রা উত্তর ইউনিয়ন পরিষদে জাতীয় ভোটার তালিকা হালনাগাদ ও নতুন ভোটারদের তালিকাভুক্ত করার কর্মসূচি গ্রহণ করেছেন জাতীয় নির্বাচন কমিশন ইসি। তাই তাদের পাশে দাঁড়িয়েছেন লুধুয়া উদয়ন ফাউন্ডেশন নামে একটি সামাজিক সংগঠন। তারা বৃহস্পতিবার ভোটার তালিকা হালনাগাদ ও নতুন ভোটারদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আসা নাগরিকদের জন্য বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছেন অরাজনৈতিক শিক্ষা, স্বাস্থ্য ও সেবামূলক সামাজিক সংগঠন লুধুয়া উদয়ন ফাউন্ডেশন এলইউএফ। ওই সংগঠন বৃহস্পতিবার ভোটার তালিকা হালনাগাদ ও নতুন ভোটারদের বিশ্রামের ব্যবস্থা ও লাইনে দাঁড়িয়ে নিরাপদে ভোটার তালিকা অন্তর্ভুক্ত হওয়ার জন্য সার্বিক সহযোগিতা করেছেন। লুধুয়া উদয়ন ফাউন্ডেশনের প্রধান মুখপাত্র ইব্রাহিম খলিল বলেন, লুধুয়া উদয়ন ফাউন্ডেশনটি দীর্ঘদিন ধরে সামাজিক কর্মকাণ্ডে অবদান রেখেছেন। এটি সম্পূর্ণ অরাজনৈতিক শিক্ষা, স্বাস্থ্য ও সেবামূলক সামাজিক সংগঠন। আদ্রা উত্তর ইউনিয়নে ভোটার তালিকা হালনাগাদ ও নতুন ভোটারদের যেহেতু কোনো সমস্যা না হতে হয়, এজন্য প্যান্ডেল ও বসার জায়গার ব্যবস্থা করে দিয়েছি। নির্বিঘ্নে তারা যেন সেবা পান। কেউ যদি অসুস্থ হয়ে পড়েন, তাদেরকে দ্রুত চিকিৎসা দেওয়ার প্রস্তুতিও নেওয়া হয়েছে। উদয়ন ফাউন্ডেশনের মুখপাত্র ইব্রাহিম খলিলের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আদ্রা উত্তর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আবু ইউসুফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উদয়ন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল নোমান, অর্থ সম্পাদক নূর আলম মানিক, ওয়ার্ড প্রতিনিধি রাজু ভাসান দেবনাথ, সদস্য জোবায়দুল ইসলাম জনি, সমন্বয়ক আলমগীর মজুমদার প্রমুখ।
আমি উদয়ন ফাউন্ডেশনের মুখপাত্র হিসাবে আপনারা যারা আমাদের এই সুশৃঙ্খল এবং চিন্তাশীল, সৃজনশীল এই আয়োজনকে স্বাগত জানিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন, এখানে অনেকক্ষণ ধরে বসে আছেন, তাদেরও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। মিডিয়ার মাধ্যমে আমরা একটি বার্তা দিতে চাই পুরা দেশে যে অরাজনৈতিক যে সমস্ত সামাজিক সংগঠন আছে, আমরা যদি সমাজের এ সমস্ত বিষয়গুলোকে চিহ্নিত করে আমরা কাজ করতে পারি, তাহলে জনদুর্ভোগ অনেকটাই কমিয়ে যাবে। আমরা সবাই মিলে একটি সুন্দর সমাজ, আদর্শ পরিবার, আদর্শ সমাজ, সুন্দর রাষ্ট্র গড়ে তুলতে পারবো। আল্লাহ তাআলা পুরা দেশের মানুষকে একসাথে দেশের কল্যাণে, সমাজের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করুক। জনপ্রতিনিধি, উদয়ন ফাউন্ডেশনের দায়িত্বশীলরা যারা এসেছেন, উপবেশন করছেন, আমরা সকলকে আন্তরিক শুভেচ্ছা ও
ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আয়োজন করেছে, এটার জন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই। যে উদ্যোগ নিয়েছে, এটা মহতী একটা উদ্যোগ, এটা মহতী একটা উদ্যোগ। আর এটা যদি, এই সুফলটা যদি আমরা সকলে ভোগ করতে না পারি, তাইলে এটা হলো আমাদের দুর্ভাগ্য। কারণ অনেক জায়গায় ভোটার হালনাগাদ হয়েছে, উচ্ছৃঙ্খল অনেক কার্যক্রম হয়েছে, লাইনের কারণে দীর্ঘ লাইনে মা বোনেরা দাঁড়িয়েছিল। এখানে বসার জন্য তারা প্যান্ডেল দিয়ে একটা ব্যবস্থা করছে, উপরে চান্নি দিছে, দিয়ে চেয়ার টেয়ার দিয়ে বসতে দিছে। যদি যে সিরিয়াল দিছে, সিরিয়াল অনুযায়ী আপনারা যদি সকলে ধৈর্য রাখি বসেন, তাইলে আমার মনে হয় 12টা 1টার ভিতরে আমাদের যা ঝামেলা আর এত একটা বেশি থাকবে না।
আমি আবার তো উদয়ন ফাউন্ডেশনের সকলকে নিজ থেকে তারা যে এ দায়িত্ব নিয়েছে, নিয়ে তারা যে কার্যক্রম করেছে, এটার জন্য আমরা কৃতজ্ঞ। এবং কি আমাদের আদ্রা উত্তর ইউনিয়নের পক্ষ থেকে, আমাদের চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে।